দেখেন কই আসছি, আমাদের বাংলাদেশ কত সুন্দর। দেখছেন পিছনে তাল গাছ, লাল মাটি, লাল মাটি, কত সুন্দর না, কত চমৎকার। তাও আমরা বলি আমাদের দেশ সুন্দর না। আপনারা বলেন আমাদের দেশ কি সুন্দর না? কত সুন্দর তাল গাছ, কত সুন্দর মাটি, কত সুন্দর ওয়েদার, দেখছেন? আর এটা কই জানেন? এটা হচ্ছে আমাদের টাংগাইল জেলার মির্জাপুর উপজেলার আজগানা ইউনিয়নের মজিদপুর গ্রামে এই সুন্দর জায়গাটা। এটা হচ্ছে এরকম হওয়ার কারণ, এটা টিলার মতো ছিল, মানে ছোট একটা পাহাড় ছিল, ওইটাকে হালকা একটু কেটে তারপর এরকম বানানো হয়েছে। অর্ধেকটা কেটে মাটি এই জায়গা থেকে নিয়ে যাওয়া হয়েছে, হয়তো বাড়ি ঘর বা কোনো নিচু জমি ভরাট করা হয়েছে, আর নয়তো বা ইটের ভাটায় নেওয়া হয়েছে, দুই জায়গার এক জায়গায় নেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন জায়গাটা কত সুন্দর। জায়গাটা আমার কাছে ভালো লাগছে পার্সোনালভাবেই, এর জন্য ভিডিও বানানো। আর আসলেই সুন্দর, বিশেষ করে আমাদের মির্জাপুরের আজগানা ইউনিয়ন ভাই দুর্দান্ত একটা এলাকা। আমার বাসা যদিও আজগানা না, কিন্তু আমার বাসা মির্জাপুর, এর জন্য আমার গর্ব হয় যে আজগানা এত সুন্দর সুন্দর জায়গা আছে। ভালো লাগছে জায়গাটা দেখে। দেখেন আপনারা আইসেন, দাওয়াত রইল আপনাদের আসার, যদি আমার বাসায় এলাকা না, তারপরেও দাওয়াত। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম।